এখন উত্তর দিতে পারো না কেন? মোবাইলে এসে এসে খালি লাভ দাও ফাল দাও, এখন জবাব দিতে পারো না কেন মূর্খ?
কি উত্তর দিব তোমার? তোমার মতো তুমি বলদাবের মতো কুত্তার মতো ঘেউ ঘেউ করবা ফোনে, তোমার আমি উত্তর দিব?
প্রথম হাদিস ধরছি উত্তর দিতে পারো নাই, দ্বিতীয় হাদিস ধরছি সেটারও উত্তর দিতে পারো নাই।
তোমার যদি সাহস থাকে রেজাল্ট করে বসাও, স্টাম্প করো বা অনলাইনে বসাও, তখন দেখা যাবে কার ইলমের জোর কতটুকু, বুঝছো না?
তো হ্যাঁ, আগে আমার এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, তোমার সাথে আব্দুল মালিক সাহেবরে বসায় দিমু, যাও তুমি আগে এই প্রশ্নের উত্তর দাও।
চাপাবাজি করতে আইছো না।
প্রশ্নের উত্তর দিতে পারলে আজকে তোমার আব্দুল মালিক সাহেবরে বসামো।
তুমি আগে বসাও, আমি প্রশ্নের উত্তর সব দিব লাইভ ডিবেটে, তুমি আগে বিসিদেরকে বসাও।
আন্দাজি কেমনে বসামো? তুমি আমার লগেই পারো না, তুমি আমার লগেই পারো না।
ফোনে আমি তোমারে কেন উত্তর দিব? আমার ঠেকাল আছে, আমি যেখানে দালিলিক ভিডিও বানায় রাখছি, তোমার মতো চাপাবাজের আমি কি উত্তর দিব?
হ্যাঁ, যে বেটা সামনে পারবো এই বেটা ফোনে মুততে দেয় না, যে বেটা সামনে পারবো এই বেটা ফোনে মুততে দেয় তোমার মতো।
যদি তোমার হিম্মত থাকে তোমার বিসিদেরকে আমার সাথে বসাইবা, আমি তারপরে সব উত্তর দিব।
হ্যাঁ, এখন ফোন করছি, এখন মুততে দিতেছ, পায়জামা নষ্ট করে লাইছ।
লাইভ ডিবেটে সব মানুষ দেখবে যে আমি উত্তর দিতে পারছি কি পারি নাই, আর বিসি মৌলবীরা কি উত্তর দিতে পারছে কি পারে নাই, সেটা লাইভে সবাই দেখবে।
আর আব্দুল মালিক সাহেবের লগে সামনে বসবা মিয়া, চাপাবাজি জনগণ ছুটাইয়া দিব, দইরা চাপাবাজি ছুটাইয়া দিব। মাসুকের বাচ্চা মাসুক, হ্যাঁ ফাজিল কোথাকার।
ডিবেটে বসা আমার সাথে মিয়া।
তুমি আব্দুল মালিক সাহেবের চ্যালেঞ্জ দেও, আবার আমার কয় যে মোবাইলে তুমি পারবা না। মেয়ে সামনে পারলে মোবাইলে পারো না কেন লেগা?
মোবাইলে কেন আমি তোমারে দেবো?
মোবাইলে গেজ গেজাই তারো, কথা কইতারো, মাহফিল নিতে পারো, বক বক করতে পারো, মোবাইল থেকে দেখে দেখে হাদিস পড়তে পারো, আর মোবাইলে তুমি কথা বলতে পারো না, দলিল দিতে পারো না মিয়া।
মোবাইলে তো হইলো যে যারা পারে না দলিলে, এরা মোবাইলে তর্কাতর্কি করে এগুলো ছাড়ে। যাদের দলিলের জোর আছে তারা তো বাসে বসতে পারে। আমি যেখানে বারবার কইতাছি বাসে বসার কথা, তুমি সেই জায়গায় কি লেগে মোবাইলে উত্তর চাইবা?
চাপাবাজ কোথাকার,
তুমি তোমার কি সাহস নাই?
চাপাবাজ, চাপাবাজ।
তোমার সৎ সাহস নাই?
সব পারো, মোবাইলে খালি দলিলটা দিতে পারো না।
তোমার বিসি মৌলবীদের কি সৎ সাহস নাই?
তোমরা মোবাইলে সব পারো, গেজাইতারো, দশ মিনিট পনেরো মিনিট আমার লয়ে গেজাইতেছ।
আরেক বিন আলিফ, রেজাউল করিম আবরার, আলী হাসান ওসামা, এদের কি সৎ সাহস নাই ডিবেটে বসার? নাকি ডিবেটে বসতে ভয় পায়? ডিবেটে বসতে ভয় পাও দেখে তোমরা কি ফোন কলে এরকম করো নাকি কল দিয়া?
হ্যাঁ, আরে বেটা আগে তো তুই মোবাইলের জবাব দে, তারপরে তোমার সাথে না ডিবেটে বসবো।
আমাদের যদি ডিবেট করার সাহস থাকে তোমাদের থাকবে না কেন বলো?
মোবাইলে হ্যাঁ কি কি বললা?
আমাদের যদি ডিবেট করার সাহস থাকে তোমাদের মতো এই চাপাবাজদের কেন এই ডিবেট করার সাহস নাই বলো?
তোমার উস্তাদ তো বাহাস দিয়া ডেট দিয়া ডেটেও আসে না, তোমরা তো অফলাইনেও আসো না, অনলাইনেও আসো না।
ডিবেটে তো একটা জাতি দেখবে, ডিবেটে পুরো জাতি দেখবে তুমি কটা দলিল দিতে পারো, তোমাদের বিসি মৌলবীরা কত দলিল দিতে পারে, আর আমি কটা দলিল দিতে পারি।
তোমার উস্তাদ ডেট দিছে, স্থান দিছিল দুই হাজার সতেরো সালে যাত্রাবাড়ি মাদ্রাসা, পরে ওই যে গাব গাছের নিচে যে বসে আছিল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে।
তো এই জন্য বলছি, তোমার যদি হিম্মত থাকে, তোমার এই যে বিসি মৌলবীর তিনটা নাম বললাম এইটা বা এইরকম যাদের যোগ্যতা আছে এরকম একটা বসাও দেখি আমার সাথে, দেখবো কতটুকু ইলেম আছে, কতটুকু শিখছে আমি দেখে নেবো।
তো অফলাইনে তো তুমি আসবাই না মিয়া। যে বেটা মোবাইলে প্যান্ট নষ্ট করছে মাসুক, উল্টা পাল্টা চাপাবাজি না করে ইলমি কথা বলো, ইলমি কথা বলো, কিতাবের আলোচনায় আসো, তুমি কিতাবের আলোচনায় আসো, তুমি ইলমি আলোচনায় আসো।
তুমি মিয়া ফোনে এসে করতে বাস করার সাহস নাই, ফোনে তুমি মাতব্বরি করতে আইছো মিয়া, চাপাবাজি করতে আসছো।
আরে বাবারে, সামনে তো তুমি বসবাই না, আমি জানি তোমার আমি যদি এক লাখ টাকাও দেই তুমি আমার সাথে বসবা না, আর আমার উপরে যারা হ্যাগর লগে তো তুমি যাইবাই না।
সামনে বসমু কিনা আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, তুমি কো সামনে বসমু কিনা, তুমি স্ট্যাম্প করো মিয়া, কারণ তোমরা ডিবেটে হাইরা যাবা জানো, জাতি তোমাদের মুখোশ দেখে ফেলবে, এই জন্য
মাসুক সাহেব, আপনাকে সবিনয় অনুরোধ করছি, আপনি চাপাবাজি না করে ইলমি আলোচনায় আসুন।
নো, তুমি চাপাবাজি করো না বাবু, শোনো, তুমি চাপাবাজি করো না।
আপনাকে আহ্বান করছি, আপনি ইলমি আলোচনায় আসুন।
তোমার যদি হিম্মত থাকে যে মিঠি মৌলবীরা আছে তাদেরকে বসাইও আমার সাথে, তোমার যদি হিম্মত থাকে।
আপনাকে যে জবাব দিচ্ছি, যে প্রশ্ন করছি সেই প্রশ্নের উত্তর দিন। ফালিয়াফরাহ অর্থ কি আপনি বলেন?
তোমাদের তো বাসের হিম্মত নাই, ডিবেটের হিম্মত নাই, যদি থাকে আমার সাথে বসাইবা, পুরা জাতি দেখবে কার কাছে কত দলিল আছে, কার কত যোগ্যতা।
ফালিয়াফরাহ অর্থ বলেন, ঈদ অর্থ কি বলেন? ফালিয়াফরাহ অর্থ কি? আপনি রুহুল মাআনির হাওলা দিয়া ফালিয়াফরাহুর ভুল তাফসীর করছেন।
এই ফোন দিয়ে চাপাবাজি করবে এইটা তোমরা পারবা, কিন্তু ডিবেট করার সাহস তোমাদের নাই।
রুহুল মাআনিতে আলোচি ফালিয়াফরাহুর কি তাফসীর করছে?
ডিবেট করার সাহস আমাদের আছে, বাস করার সাহস আমাদের আছে।
আমি তো ইলমি কথা বলছি, আর আপনি তো চাপাবাজি করছেন।
যদি সাহস থাকে বাসে বসাও, তখন দেখা যাবে কার এলেম কতটুকু।
আর কেন মোবাইলে কি সমস্যা রে ভাই? মোবাইলে কি সমস্যা? মোবাইলে কি সমস্যা?
মোবাইলে কি সমস্যা মানে আমি তোমার মোবাইলে কেন উত্তর দিব?
হ্যাঁ, সামনে তো তুমি আসবা না, সামনে তো তুমি আসবা না, তোমার বাপেও আসবো না।
যেখানে জাতি দেখবে দুইজনের ডিবেট হবে, কে কতটুকু পারে, যোগ্যতা কার কতটুকু, কে কতটা দলিল দেয়, কে কতটা কিতাবের নাম বলে, যেখানে মানুষ দেখবে।
ওই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব দুই হাজার সতেরো সালে নিজে ডেট দিয়া নিজে স্থান দিয়া পালাইছিল, তুমি তো সামনে আসবা না।
এই জায়গায় মোবাইলে আমি কেন ফাও সময় তোমার সাথে আমি নষ্ট করবো?
এক বাপের জন্ম হইলে বেটা, এক বাপের জন্ম হইলে আমি যে প্রশ্ন করছি পারলে এই প্রশ্নের উত্তর দাও।
আর তুমি কে? তোমার কত যোগ্যতা যে আমি তোমার সাথে ফোনে নষ্ট করবো সময়?
উল্টা পাল্টা কথা না বইলা, উল্টা পাল্টা কথা না বইলা আমি তোমাকে যে প্রশ্ন করছি সেই প্রশ্নের উত্তর দাও।
রেজাউল করিম আবরার, আরেক বিন আলিফ, আলী হাসান ওসামা, এগুলারে আমি আগে থেকে চ্যালেঞ্জ রাখছি। অগর বাপেরও জন্মের সাহস হয় নাই যে আমার চ্যালেঞ্জ গ্রহণ করার।
ক্ষমতা নাই, ক্ষমতা নাই তোমার।
এখন তোমার যেহেতু চুলকানি বেশি উঠছে, তুমি একবারে রাজি করাও যে মাসুক বাপের সাথে বসেন পারলে হিম্মত থাকলে, তাহলে দেখা যাবে কার এলেম কত, আপনার আছে নাকি তার আছে, বুঝছো না?
তোমার পায়জামা এখনই নষ্ট হয়ে গেছে, তোমার পায়জামা অলরেডি শেষ। হ্যাঁ, চিল্লাইতেছো এতক্ষণ, কিন্তু একটা একটা জবাবও দিতে পারো নাই।
এটা ছাড়ো তুমি।
প্রথম হাদিস সম্পর্কে বলছো আর একটু গবেষণা করতে হবে, এরপরে চাপাবাজি শুরু হয়ে গেছে।
ফেস the people আছে, টু the bright আছে, যে কোনো পেজে ডিবেটে বসাও, মানুষ দেখবে, জাতি দেখবে কার কতটুকু এলেম আছে।
উত্তর দাও না। আরে এইটাই তোমার মানুষ দেখবে, আমি যেটা করতেছি না এইটাই মানুষ দেখবে, একটু পরে তুমি নিজেও দেখবা।
এইটাই তো। আরে তুমি করতেছো, আমার এই জায়গা তো রেকর্ড হইতাছে।
এইখানে উত্তর দাও।
তুমি কি মনে করছো আমার এই জায়গায় নাই?
যে বেটা পারে ওই বেটা সবাই সব জায়গাতেই পারে, বুঝছো?
আমার এই জায়গায় অটো কল রেকর্ড আছে। আমি তো এই কল রেকর্ডটাও ছাড়বো যে আমি কি বলছি আর তুমি কি বলছো।
এই যে তুমি যেটা এখন বলতেছো না, এটাও মানুষে দেখবো, ভিডিও হইতেছে, রেকর্ড হইতেছে।
তুমিও ছাড়বা, আমিও ছাড়বো, জাতি দেখবে যে কে কি বলছে, বুঝছো না?
তুমি যে এখানে শুধু বকবক করতেছো, কিন্তু কোনো ইলমি কথা বলতেছো না, কোনো উত্তর দিতে পারতেছো না।
আরে বোকা, আরে বোকা, তুমি যে বক বক করতেছো, তুমি মনে করছো যে সবাই বোকা বানাইতে পারো কল দিয়া, তুমি মনে করছো যে আমারও বোকা বানাইতে পারবা, কিন্তু আমি তো তোমাদের মতো সিটার বাটপার বা চাপাবাজদের আমি চিনি ভালো করে, কিভাবে সাহায্য করতে হয় এটাও জানি।
তুমি যে এখানে এই যে কাইন্দা দিছো, তোমার চোখের তো যে এখন পানি বেরোইতেছে, তোমার গলা যে শুকায় গেছে, এটা কিন্তু জনগণ বুঝে গেছে। তুমি একটা কথারও উত্তর দিতে এখানে সম্মত হও নাই, সক্ষম হও নাই।
এর জন্য আমার এই জায়গায় রেকর্ড আছে। তুমি যেমন ছাড়বা রেকর্ড, আমি মনে করো ছাইরা দিমু।
তুমি রেকর্ড ছাড়ো, তুমি রেকর্ড ছাড়ো, কোনো তো সমস্যা নাই।
তোমার চেয়ে তোমাদের চেয়ে সাহস নাই ডিবেটে বসার, ডিবেটে বসানোর মতো বিচি তোমাদের তিনটা যে নাম বললাম, বিচি মৌলবী, একটারও যে সাহস নাই আমার সাথে ডিবেটে বসার, এটা মনে।
আমি তো তোমাকে বলতেছি তুমি রেকর্ড ছাড়তে, তো রেকর্ডই যখন ছাড়বা উত্তরটা দিয়া পরে ছাড়ো। হ্যাঁ।